একটি শীতের সন্ধ্যা, হার্ভার্ড ইউনিভার্সিটির এক ছাত্র তার ছোট্ট ডরমেটরির রুমে বসে কোডিংয়ে মগ্ন। চারপাশে কেবল ক্লিক আর কিবোর্ডের শব্দ। তার মাথায় ঘুরছে এমন একটি আইডিয়া যা মানুষের একে অপরের সঙ্গে সংযোগ স্থাপনের পুরো প্রক্রিয়াকেই বদলে দেবে। সেই ছাত্রের নাম হচ্ছে মার্ক জাকারবার্গ। তিনি তখনও জানতেন না যে তার এই ছোট্ট প্রজেক্ট একদিন ফেসবুক নামে পরিচিত হবে এবং পৃথিবীর প্রতিটি প্রান্তের মানুষের জীবনে বিপ্লব ঘটাবে। মার্ক জাকারবার্গের জন্ম 1984 সালের 14 মে নিউ ইয়র্কের হোয়াইট প্লেন্স শহরে। তার পিতা এডওয়ার্ড জাকারবার্গ ছিলেন একজন ডেন্টিস্ট। তার মাতা কারেন ছিলেন একজন মনোরোগ বিশেষজ্ঞ। চার ভাই বোনের মধ্যে মার্ক ছিলেন দ্বিতীয়। ছোটবেলা থেকেই মার্ক ছিলেন একদম ভিন্নধর্মী। তার আগ্রহ ছিল প্রযুক্তি ও কম্পিউটারের প্রতি। মাত্র 12 বছর বয়সেই তিনি জাকনেট নামের একটি মেসেজিং সফটওয়্যার তৈরি করেন, যা তার বাবার অফিসের যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো। তার এই আবিষ্কার দেখে তার বাবা এবং মা অনেক মুগ্ধ হয়েছিলেন এবং তারা মনে মনে ভেবেছিলেন এই ছেলেটি শুধুমাত্র এইটুকুতেই সীমাবদ্ধ থাকবে না। তাদের চিন্তাটি শতভাগ সত্যি প্রমাণ করেন মার্ক জাকারবার্গ। মার্কের মেধা ও প্রতিভা তাকে খুব দ্রুতই এগিয়ে নিয়ে যায়। স্কুল জীবনে প্রোগ্রামিংয়ের প্রতি তার দক্ষতা এতটাই বৃদ্ধি পায় যে সে সময়ে মাইক্রোসফট তার একটি প্রজেক্ট কিনে নিতে চেয়েছিল, কিন্তু তিনি সেই অফার প্রত্যাখ্যান করে ভর্তি হন হার্ভার্ড ইউনিভার্সিটিতে। 2003 সালের শেষ দিকের কথা। হার্ভার্ড ইউনিভার্সিটির দ্বিতীয় বর্ষের ছাত্র মার্ক জাকারবার্গ একটি মজার প্রজেক্ট তৈরি করেন, যার নাম ছিল ফেসম্যাশ। এই প্ল্যাটফর্মে হার্ভার্ডের ছাত্রছাত্রীরা একে অপরের ছবির মধ্যে ভোট দিতে পারত, কে বেশি আকর্ষণীয়, এই মজার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। যদিও ফেসম্যাশ খুব অল্প সময়ের জন্য চালু ছিল, তবে এটি দ্রুতই বিশ্ববিদ্যালয়ে জনপ্রিয় হয়ে ওঠে। তবে এর ফলে বড় ধরনের বিতর্কের সৃষ্টি হয়, কারণ মার্ক হার্ভার্ডের ডেটাবেস থেকে ছবিগুলো হ্যাক করেছিলেন। এর জন্য তাকে ক্ষমা চাইতে হয় এবং প্রজেক্টটি বন্ধ হয়ে যায়। তবে ফেসম্যাশের অভিজ্ঞতা তাকে একটি নতুন এবং আরও বৃহত্তর আইডিয়ার দিকে পরিচালিত করে। মার্ক বুঝতে পারেন মানুষের মধ্যে সংযোগ তৈরি করার জন্য একটি ডিজিটাল প্ল্যাটফর্মের প্রয়োজন, আর এখান থেকেই ফেসবুকের বীজ রোপিত হয়।
2004 সালের জানুয়ারি মাসে মার্ক তার ডরমেটরির রুমে বসে কোডিং শুরু করেন। তার সঙ্গে ছিলেন তার রুমমেট ও বন্ধু এডওয়ার্ডো স্যাভেরিন, ডাস্টিন মোস্কোভিটস এবং ক্রিস হিউজেস। এডওয়ার্ডো দায়িত্ব নেন ফেসবুকের অর্থনৈতিক দিক সামলানোর, ডাস্টিন দেখতেন সফটওয়্যারের টেকনিক্যাল অপারেশন, আর ক্রিস কাজ করতেন প্রচারণার উপর। 4 ফেব্রুয়ারি 2004 তারিখে the Facebook নামে এই ওয়েবসাইটটি আনুষ্ঠানিকভাবে চালু হয়। প্রথমে এটি কেবল হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য উন্মুক্ত করা হয়। সদস্যপদ পেতে হলে অবশ্যই একটি হার্ভার্ড ইমেল অ্যাড্রেস থাকতে হতো। এই প্ল্যাটফর্মটি শিক্ষার্থীদের প্রোফাইল তৈরি করার, ছবি আপলোড করার এবং একে অপরের সঙ্গে সংযোগ স্থাপন করার সুযোগ করে দেয়। ফেসবুক খুব দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠে। মাত্র এক মাসের মধ্যে হার্ভার্ডের অর্ধেকের বেশি শিক্ষার্থী এতে সাইন আপ করেন। এই সাফল্যে অনুপ্রাণিত হয়ে তারা ফেসবুককে হার্ভার্ডের গণ্ডি পেরিয়ে অন্য বিশ্ববিদ্যালয়ে সম্প্রসারণের সিদ্ধান্ত নেন। 2004 সালের মাঝামাঝি ফেসবুকের সম্ভাবনা দেখে পেপালের সহপ্রতিষ্ঠাতা পিটার থিয়েল এই প্রজেক্টে বিনিয়োগ করেন। তিনি ফেসবুককে $5 লাখ দেন, যা তাদের প্রযুক্তি উন্নত করতে এবং আরও বৃহত্তর পরিসরে মানুষের কাছে পৌঁছানোর সুযোগ তৈরি করে। একই বছর the Facebook থেকে দ্য শব্দটি বাদ দেওয়া হয় এবং এটি শুধু ফেসবুক নামেই পরিচিত হয়। ফেসবুকের প্রথম অফিস ক্যালিফোর্নিয়ার পলো অল্টোতে স্থাপন করা হয়। 2005 সালে ফেসবুক হাই স্কুল এবং সাধারণ ব্যবহারকারীদের জন্য উন্মুক্ত করা হয়। তারপর ফেসবুকের সদস্য সংখ্যা বাড়তে থাকে জ্যামিতিক হারে। 2006 সালে ফেসবুক সবার জন্য উন্মুক্ত করা হয়, যার ফলে যে কোনো ব্যক্তি এতে অ্যাকাউন্ট খুলতে পারে। আর এইভাবে মাত্র কয়েক বছরের মধ্যে ফেসবুক কেবল একটি বিশ্ববিদ্যালয় ভিত্তিক প্রজেক্ট থেকে বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগ মাধ্যম হয়ে ওঠে। মার্ক জাকারবার্গ বিশ্বের অন্যতম ধনী এবং প্রভাবশালী ব্যক্তিদের একজন। তার ব্যক্তিগত জীবনে খুবই সাধারণ এবং সংযমী জীবনযাপন করেন। বিলিয়ন ডলারের সাম্রাজ্যের মালিক হওয়া সত্ত্বেও তিনি ব্যক্তিগতভাবে মাটির মানুষ হিসেবেই পরিচিত। মার্কের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হলেন তার স্ত্রী প্রিসিলা চ্যান। তাদের প্রেমের গল্প শুরু হয় 2003 সালে, যখন তারা হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছিলেন। তাদের প্রথম দেখা হয়েছিল এক কলেজ পার্টিতে, যেখানে দুজনেই একে অপরের প্রতি আকৃষ্ট হন। দীর্ঘ 9 বছরের সম্পর্কের পর 2012 সালের 19 মে তারা বিয়ে করেন। মজার ব্যাপার হলো, এই বিয়ের দিনটি ছিল ফেসবুকের আইপিও ঘোষণার ঠিক পরের দিন। একটি ছোট পারিবারিক অনুষ্ঠানের মাধ্যমে তারা বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। বর্তমানে মার্ক এবং প্রিসিলার দুই কন্যা সন্তান রয়েছে, ম্যাক্সিমা চ্যান জাকারবার্গ এবং অগাস্ট চ্যান জাকারবার্গ। তাদের পরিবারের সন্তানদের প্রতি মনোযোগ এবং মানবিক মূল্যবোধ গড়ে তোলার উপর বিশেষ জোর দেওয়া হয়। সন্তানদের বড় করার ক্ষেত্রে মার্ক এবং প্রিসিলা বিশ্বাস করেন সাধারণ জীবনযাপনের গুরুত্বে।
অসাধারণ সম্পদের মালিক হওয়া সত্ত্বেও মার্ক তার দৈনন্দিন জীবন অত্যন্ত সরল ও নিয়ন্ত্রিতভাবে কাটান। তাকে প্রায়শই সাধারণ টি শার্ট এবং জিন্স পরে দেখা যায়, যা তার সিগনেচার পোশাক হয়ে উঠেছে। মার্কের মতে কম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে মুক্ত থাকার জন্য তিনি প্রতিদিন একই ধরনের পোশাক পরেন। তিনি প্রতিদিন সকালে উঠে পরিবারের সঙ্গে সময় কাটান এবং পরে কাজ শুরু করেন। তার সময়সূচি খুবই ব্যস্ত হলেও তিনি সব সময় পরিবারকে অগ্রাধিকার দেন। মার্ক এবং প্রিসিলা চ্যান একসঙ্গে চ্যান জাকারবার্গ ইনিশিয়েটিভ নামে একটি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন। এই ফাউন্ডেশনের লক্ষ্য হল শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং প্রযুক্তি ব্যবহার করে একটি উন্নত বিশ্ব গড়ে তোলা। 2015 সালে তাদের প্রথম সন্তান ম্যাক্সের জন্মের সময় তারা প্রতিজ্ঞা করেন যে তাদের মোট সম্পদের 99% তারা মানব কল্যাণমূলক কাজে দান করবেন। এই প্রতিজ্ঞা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে এবং মার্ক জাকারবার্গের মানবিক দৃষ্টিভঙ্গির একটি দৃষ্টান্ত স্থাপন করে। যদিও ফেসবুক একটি প্রযুক্তিভিত্তিক কোম্পানি, মার্ক এবং প্রিসিলা তাদের সন্তানদের প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে একটি সীমা নির্ধারণ করে দিয়েছেন। তারা বিশ্বাস করেন যে প্রযুক্তি শিক্ষার জন্য গুরুত্বপূর্ণ হলেও বাস্তবিক যোগাযোগ এবং সম্পর্ক তৈরি করাও সমানভাবে প্রয়োজন। মার্ক জাকারবার্গের জীবনে সাফল্যের পাশাপাশি সমালোচনা ও চ্যালেঞ্জ এসেছে একের পর এক। একজন প্রযুক্তি উদ্যোক্তা ও ফেসবুকের প্রতিষ্ঠাতা হিসেবে তিনি যেমন বিশ্বকে বদলে দিয়েছেন, তেমনি নানা বিতর্ক এবং আইনি সমস্যার মুখোমুখিও হয়েছেন। ফেসবুকের সবচেয়ে বড় বিতর্কগুলোর একটি হল ক্যামব্রিজ অ্যানালিটিক্স স্ক্যান্ডাল। 2018 সালে প্রকাশিত এক কেলেঙ্কারির মাধ্যমে জানা যায়, ফেসবুক ব্যবহারকারীদের ব্যক্তিগত ডেটা একটি রাজনৈতিক কনসালটেন্সি ফার্ম অবৈধভাবে সংগ্রহ করেছিল এবং তার রাজনৈতিক প্রচারণার কাজে ব্যবহার করা হয়েছিল। এই ঘটনার ফলে ফেসবুকের উপর বড় ধরনের সমালোচনার ঝড় ওঠে। মার্ক জাকারবার্গকে মার্কিন কংগ্রেসে উপস্থিত হয়ে এই বিষয়ে জবাবদিহি করতে হয়। ফেসবুক বারবার গোপনীয়তা লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত হয়েছে। ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখার ক্ষেত্রে ব্যর্থ হওয়ার জন্য ফেসবুককে বিভিন্ন দেশ জরিমানাও করেছে। এই সমস্যাগুলো জাকারবার্গের নেতৃত্ব এবং কোম্পানির নীতির উপর প্রশ্ন তুলেছে। ফেসবুকের আরেকটি বড় চ্যালেঞ্জ হল প্ল্যাটফর্মে ভুয়া খবর এবং ভুল তথ্যের বিস্তার। বিশেষ করে নির্বাচন, মহামারী এবং সামাজিক অস্থিরতার সময়ে ফেসবুককে এই অভিযোগের মুখে পড়তে হয়েছে যে তারা ভুয়া তথ্য ঠেকাতে ব্যর্থ। অনেক সাবেক কর্মচারী অভিযোগ করেছেন যে ফেসবুকের অভ্যন্তরীণ সংস্কৃতি প্রতিযোগিতামূলক এবং অতিরিক্ত চাপযুক্ত। বিশেষত কোম্পানির move fast and break things নীতিটি প্রায়শই বিতর্কিত হয়েছে, কারণ এটি উদ্ভাবনকে উৎসাহিত করলেও নৈতিকতার প্রশ্নে সমস্যা তৈরি করেছে। যদিও এসব সমালোচনা জাকারবার্গের নেতৃত্বের উপর প্রভাব ফেলেছে, তবে তিনি বারবার নতুন কৌশল ও পরিকল্পনার মাধ্যমে সংকট মোকাবেলা করেছেন। ফেসবুকের প্রাইভেসি পলিসি শক্তিশালী করা, ভুয়া তথ্য দমনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার এবং ব্যবহারকারীদের জন্য স্বচ্ছ নীতি প্রণয়নের উদ্যোগ নেওয়া তার এই সংকট মোকাবেলার কিছু উদাহরণ।
মার্ক জাকারবার্গ একজন মানুষ যিনি একটি ছোট ডরমেটরির ঘর থেকে শুরু করে বিশ্বকে একটি ছাদের নিচে নিয়ে এসেছেন। তার জীবনের গল্প একটি অসাধারণ শিক্ষা দেয়। সাফল্য কখনোই সরল পথ ধরে আসে না। বিতর্ক, ব্যর্থতা এবং সমালোচনা সবসময়ই সঙ্গী হবে, কিন্তু একজন সত্যিকারের নেতা এগুলোর মধ্য দিয়ে এগিয়ে যান এবং নতুন পথ তৈরি করেন। তবে প্রশ্ন থেকে যায়, ফেসবুক কি শুধুই একটি সংযোগের মাধ্যম, নাকি এটি আমাদের জীবন ও সমাজকে আকার দেওয়ার একটি শক্তি হয়ে উঠেছে? মার্ক জাকারবার্গ তার উদ্ভাবনী চিন্তা এবং অনবদ্য নেতৃত্ব দিয়ে প্রমাণ করেছেন যে প্রযুক্তি কেবলই একটি টুল নয়, বরং এটি বিশ্বকে বদলে দেওয়ার মাধ্যম হতে পারে। কিন্তু তার যাত্রা এখানেই শেষ নয়। তার নতুন প্রকল্প মেটাভার্স এমন একটি ভবিষ্যতের দিকে আমাদের নিয়ে যাচ্ছে যেখানে বাস্তবতা এবং ভার্চুয়াল জগৎ এক হয়ে যাবে। তার এই গল্প আমাদের অনুপ্রাণিত করে এই বিশ্বাস করতে যে বড় স্বপ্ন দেখা এবং সেই স্বপ্ন পূরণে পরিশ্রম করা, এই দুটোই পৃথিবীকে বদলে দিতে পারে। কিন্তু এই সাফল্যের গল্পের শেষ পাতায় আরও প্রশ্ন জাগে, আমাদের ভবিষ্যৎ কি আরও সংযুক্ত হবে নাকি আরও বিচ্ছিন্ন? আপনার মতামত কি? ভবিষ্যতে ফেসবুক বা মেটাভার্স আমাদের জীবনকে আরও ভালো করবে নাকি আরও চ্যালেঞ্জ বাড়াবে? কমেন্টে জানাতে ভুলবেন না।